সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জিভে পানি আসার মতো রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আমার আজকের রেসিপি গরুর মাংসের কালা ভুনা। সো চলুন দেখে নেওয়া যাক কালা ভুনা করতে কী কী উপকরণ লাগছে আমার। আর গরুর মাংসের কালা ভুনা করতে কিন্তু মাংসটা একটু বেশি পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং, তারপর দিয়ে দিলাম গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি কিছু কাবাব চিনি, তারপরে দিলাম শাহি এলাচ, দিয়ে দিচ্ছি সামান্য শাহি জিরা, দিয়ে দিলাম স্টার মশলা 2টা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিউব করে কেটেছিলাম সেগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 2 চামচ। ঝালটা যে যেমন খান তেমন অনুপাতে কিন্তু দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ। এবার দিয়ে দিচ্ছি জিরের পাউডার হাফ চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার হাফ চামচ। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব কচলিয়ে মেখে নিতে হবে, আর একটু সময় নিয়ে এই কাজটি করে নেবেন। এবার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার ভালো করে একটু কচলিয়ে আবার মেখে নিব। একদম কচলিয়ে কচলিয়ে কিন্তু মেখে নিচ্ছি, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবার রেস্টে রেখে দিব অন্তত 1 ঘন্টা। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে তারপরে কিন্তু এটার উপরে একটু পানি দিয়ে দিব। আর আমি কিন্তু এখানে অতিরিক্ত পানি অ্যাড করব না, এই পানিটা দিয়েই কিন্তু পুরোটা রান্না কমপ্লিট হয়ে যাবে। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার, আর দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি পাটায় থেতলানো জায়ফল জায়ত্রী। পুরোপুরি কিন্তু গুঁড়ো করিনি। দিয়ে দিলাম আবার হাফ চামচ জিরের পাউডার, আর দিয়ে দিলাম গরম মশলার পাউডার হাফ চামচ। এবার ভালো করে একসাথে তারপর কিন্তু মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
তো এবার ঢেকে দিচ্ছি আর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দিচ্ছি। তো আমার কিন্তু এখন ঠিক এই পর্যায়ে এসেছে রান্নাটা। এভাবে রান্না করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না আর কালাভুনাটা একদম পারফেক্ট হয়ে যাবে। এবার প্যানে সরিষার তেল দিয়ে তারপর কিন্তু আমি ফোড়ন দিয়ে নিব। ফোড়নের সময় এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সামান্য ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন এবং আদা কুচি। একসাথে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ। ইচ্ছে করলে কিন্তু আপনি রান্নার প্রথমেও শুকনো মরিচটা দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে শুকনো মরিচটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। পেঁয়াজটা সামান্য বাদামি রং হয়ে এলেই দিয়ে দিচ্ছি কিছু মাংস। ফোড়নের সাথে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর কিন্তু এই মাংসটা আবার ওইগুলোর সাথে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কাটা পেঁয়াজ। এবার ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি অন্যান্য মাংসগুলোর সাথে। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার কালা ভুনা রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম মাংসের ওপরে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।